Smart Meter বন্ধ, রাজ্য সরকারের তরফে এমনই বলা হয়েছে। তাহলে কি নিশ্চিন্তে থাকা যাচ্ছে? বিদ্যুৎ গ্রাহকদের সংগঠন অ্যাবেকার তরফে এমনই জানানো হয়েছে, নিশ্চিন্তে থাকা যাচ্ছে না। কেন? এর কারণ হিসাবে এমনই জানানো হয়েছে, কেন্দ্রীয় সরকারের যে স্কিমে এই স্মার্ট মিটার বসানো হয়েছে সেই স্কিম প্রত্যাহার করা হয়নি এবং যেসব স্মার্ট মিটার বসানো হয়েছে সেগুলি এখনও খুলে নেওয়া হয়নি। এই অবস্থায় চলছে গ্রাহকদের আন্দোলন, স্মার্ট মিটার প্রতিরোধ কমিটি গড়ে তোলার মতো কাজ। শুধুমাত্র এমন নয়, আগামী দোসরা সেপ্টেম্বর Kolkata য় Raj Bhavan এ রাজ্যপালের কাছে লাখ লাখ সই সম্বলিত Deputation দেওয়ার কর্মসূচি নেওয়া হয়েছে অ্যাবেকার উদ্যোগে। এই বিষয়টি নিয়ে অ্যাবেকার তরফে কী বলা হয়েছে শুনুন। দীর্ঘ চার বছরের আন্দোলনের চাপে রাজ্য সরকার ঘোষণা করতে বাধ্য হয়েছে যে কোট আনকোট শুরু, স্মার্ট মিটার বন্ধ, কোট আনকোট শেষ। এই জয় রাজ্যের সমস্ত স্তরের বিদ্যুৎ গ্রাহকদের একটা গুরুত্বপূর্ণ জয়। সরকারি বিদ্যুৎ বন্টন কোম্পানিগুলির বেসরকারীকরণের উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের যে স্কিমের মাধ্যমে এই টাকা লুটের যন্ত্র বসানো হচ্ছিল সেই আর ডি এস এস প্রত্যাহার করা হয়নি। ফলে দেশব্যাপী বিদ্যুৎ গ্রাহকদের আন্দোলন সমস্ত রাজ্যেই আরও তীব্র হয়েছে। এই স্মার্ট মিটার পুরোপুরি গ্রাহক স্বার্থ বিরোধী। দেশের একচেটিয়া বিদ্যুৎ ব্যবসায়ীদের সর্বোচ্চ মুনাফা লুট করার স্বার্থেই যে এই মিটার লাগানো হচ্ছে তা জনগণ বুঝতে পারছেন। আমাদের রাজ্যে লাগিয়ে দেওয়া স্মার্ট মিটারগুলি অবিলম্বে খোলার জন্য দাবির পাশাপাশি আর ডি এস এস এই স্কিম প্রত্যাহারের দাবিতে রাজ্যের সর্বত্র গ্রাহক আন্দোলন চলছে। এই দাবিতে রাজ্যব্যাপী লক্ষ লক্ষ গ্রাহকের স্বাক্ষর সংগ্রহ চলছে। চলছে স্মার্ট মিটার প্রতিরোধ কমিটি গঠন করার কাজ। রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি এলাকায় দ্বিগুণ বর্ধিত ফিক্সড চার্জ ও তিনগুণ বর্ধিত মিনিমাম চার্জ প্রত্যাহারের দাবিতে সকলেই আন্দোলনে আছেন। বিশেষ করে ক্ষুদ্র শিল্পে মিনিমাম চার্জ প্রতি কেভিএতে প্রতি মাসে দুইশো টাকা বৃদ্ধি করার ফলে রাজ্যের ক্ষুদ্র শিল্প প্রায় ধ্বংস হতে বসেছে। গমকল, হাস্কিং মিল, ছোট ছোট গ্রিলের কারখানা, লেদের কারখানা প্রায় বন্ধ। তাঁত শিল্প, এমব্রয়ডারি শিল্প ধুঁকছে।
সিইএসসির এলাকায় এফপিপিএএস নামে সারচার্জ আদায় করা হচ্ছে অন্যায়ভাবে। এই রকম একটা অবস্থায় আগামী দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি মাননীয় রাজ্যপালের কাছে সংগৃহীত লক্ষ লক্ষ স্বাক্ষর নিয়ে Deputation এর প্রোগ্রাম নেওয়া হয়েছে। কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর উদ্দেশ্যে স্বাক্ষরিত এই জনমত আমরা রাজ্যপালের হাতে তুলে দিতে চাই। সকল স্তরের বিদ্যুৎ গ্রাহকদের কাছে আমাদের আহ্বান, আগামী দোসরা সেপ্টেম্বর আসুন দলমত নির্বিশেষে আমরা সকলেই আওয়াজ তুলি, Smart Meter প্রত্যাহার করতে হবে, বিদ্যুৎ বন্টন কোম্পানির বেসরকারীকরণ করা চলবে না, বর্ধিত ফিক্সড ও মিনিমাম চার্জ প্রত্যাহার করতে হবে।